আর্থা শীর্ষ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন বাংলাদেশ এখন এমন এক অবস্থায় দাঁড়িয়ে যেখানে একটি নতুন সামাজিক চুক্তি করার সুযোগ এসেছে বাংলাদেশ থেকে সাতশো জন সেনা সদস্য নেবে কাতার দর্শক আমি আপনাদেরকে বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইনুস যেখানেই যাচ্ছেন বাজিমাত করতেছেন এবং খালি হাতে কিন্তু কোথাও থেকে ফিরে আসছেন না এটা দেখেন তারই এটা বই প্রকাশ সাতশো জন সেনা সদস্য যাবে কাতারে কাতার আগে থেকেই বাংলাদেশের সেনা সদস্য আছে আমি যাই না মানে তাদের সংখ্যাটা কত কিন্তু সেই সংখ্যাটা যে বাড়ছে সেই কারণেই নতুন ঘোষণা এবং বলা হচ্ছে আগামী দুই মাসের মধ্যে তাদের নেওয়া শুরু হবে শীঘ্র বাংলাদেশে নির্বাচন হবে না ডিসেম্বরের নির্বাচন যে আলাপ সে নির্বাচন হবে না ডক্টর ইউনুসি ক্ষমতায় টিকে যাচ্ছেন অবশেষে বিএনপির সঠিক উপলব্ধি দর্শক বিএনপির ফজু পাগলাকে তো আমরা ধলাই দিই মাঝে মাঝে দিব কিন্তু তার একটা উপলব্ধি আমি পত্রিকা পড়লাম আমার কাছে মনে হয়েছে তার উপলব্ধি শতভাগ সঠিক রাজনীতির মাঠ আর ফুটবল খেলার মধ্যে খুব একটা ডিফারেন্স দেখি ভাইজান দেখেন একটা ফুটবল খেলায় একটা বল নেওয়া বিভিন্ন দলের মানে দুই দলের জন একবার ওইখানে যাচ্ছে একবার এইখানে যাচ্ছে একবার ওইখানে যাচ্ছে আমাদের রাজনীতি অবস্থাটা অলরেডি এরকমই এই মানে নির্বাচন নিয়ে নির্বাচনের ফুটবল নেওয়া ফুটবল একবার বিএনপির মাঠে ফুটবল একবার এনসিপির মাঠে ফুটবল একবার জামাত ইসলামের মাঠে ফুটবল একবার জনগণের পাঠে সবাই এখন যার যার পায়ে ফুটবলটা রাখতে চাচ্ছে মানে সবাই শক্তি প্রদর্শন করতে যাচ্ছে আমরাই সেরা আমরাই এবার আসবো আমরাই সরকার গঠন করব এই জিনিসটা রাজনীতিতে সারা জীবনই আমরা দেখে আসছি আওয়ামীকে নিষিদ্ধ করানোর জন্য বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি তরুণদের যে রাজনৈতিক দল এনসিপি তারা আগামী পনেরো দিন সময় বেঁধে দিয়েছে সরকারকে ইভেন এখানে নিয়ে গতকালকে তারা রাজপথে নেমেছে মিছিল করেছে আর সারা বাংলাদেশ জুড়ে তারা একটা জনমত তৈরির চেষ্টা চালাচ্ছে যেন আওয়ামী রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা যায় প্রিয় একটা সুসংবাদ আছে কাতার গিয়েছেন আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এর আগে চীন সফর করেছে ব্যাংকক সফর করেছে সেখান থেকে কিন্তু দারুণ দারুণ কিছু সুসংবাদ আমাদেরকে দিয়েছে ডক্টর ইউনুস আবার কাতারে বক্তব্য দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সাহসিকতার পরিচয়টা দিয়েছে এবং বাংলাদেশের জন্য সুসংবাদটাও দিয়েছে কি সুসংবাদ আসলে সুসংবাদ পেতে হলে তো আপনাদের একটু ধৈর্য ধরতে হবে তাই না তো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন জেনে যাবেন আসলে ডক্টর মোহাম্মদ ইউনুস কী সুসংবাদ দিতে যাচ্ছে ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনুস আগামী পাঁচ বছর কি তাহলে থেকেই যাচ্ছেন এদিকে বিএনপির তো মাথা গরম হয়ে গেছে শুধু বিএনপি নয় অনেক রাজনৈতিক দলের মাথা গরম হয়ে গিয়েছে যে ডক্টর ইউনুসকে আমরা দেশ সংস্কার করার জন্য বসাইলাম আর ডক্টর ইউনুস এখন দেশের মধ্যে ঘাপটি মরে বসে যাচ্ছে এদিকে আবার সাধারণ জনতা ডক্টর মোহাম্মদ ইউনুসকে দেশের জন্যই চাচ্ছে কারণ এই মাত্র আট মাসের ভিতরে কয়েকটা সফরের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনুস যতগুলো সুসংবাদ যতগুলো দেশ সংস্কার করেছে যেইভাবে দেশের উন্নতি ধীরে ধীরে ঊর্ধ্বগতির দিকে নিয়ে যাচ্ছে তাতে সাধারণ জনতা খুবই খুশি এবং এই খুশির কারণে ডক্টর মোহাম্মদ ইউনুসকেই আগামী পাঁচ বছর কেউ বলছে পাঁচ দশ বছর কেউ বলছে আগামী যতদিন তিনি বেঁচে আছে ততদিনের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আমরা তাকে দেখতে চাই দর্শক বিস্তারিত সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনতে হবে তাহলে বুঝতে পারবেন যে কাতার কি ডক্টর মোহাম্মদ ইউনূস এর বাংলাদেশের জন্য আবার কি সুসংবাদ নিয়ে আসছে তো চলুন তাহলে আর কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি বাংলাদেশ থেকে 725 জন সেনা সদস্য নেবে কাতার দর্শক আমি আপনাদের বলেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেখানে যাচ্ছেন বাজিমাত করতেছেন এবং খালি হাতে কিন্তু কোথা থেকে ফিরে আসছেন না এটা দেখেন তারই এটা বই প্রকাশ 725 জন সেনা সদস্য যাবে কাতারে কাতার আগে থেকে বাংলাদেশের সেনা সদস্য আছে আমি যাই না মানে তাদের সংখ্যাটা কত কিন্তু সেই সংখ্যাটা যে বাড়ছে সেই কারণে নতুন ঘোষণা এবং বলা হচ্ছে আগামী 2 মাসের মধ্যে তাদের নেওয়া শুরু হবে দেশটির বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালনের লক্ষ্যে এই সেনা সদস্যদের নিয়ে হবে তাহলে দর্শক বুঝতে পারছেন ডক্টর ইনুস যেখানে যাচ্ছেন সেখানে বাজিমাত করছেন এবং চমক দেখাচ্ছেন আমি এর আগেই বলেছিলাম যে এবার কাতারের বাজিমাত করবেন বা কাতার মাতাবেন ডক্টর মোহাম্মদ ইনুস ঘটনাটা ছোট হতে পারে বলতে পারেন যে সাতশো পঁচিশ জন কেমন একটা বিশাল গুরুত্ব আছে তার মানে কাতার মিডল ইস্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দেশ এই দেশে নানা রকম সব যত সালিস মীমাংসা অর্থাৎ গুরুত্বটা অনেক বেশি কাতারে আল জাজিরা আপনারা জানেন যে খুবই জনপ্রিয় কাতারে অনেকগুলো মধ্যপ্রাচ্যের সংকট নিরসনে বৈঠক হয় সেই দেশটাতে সাতশো পঁচিশ জন অর্থাৎ সেনা সদস্যরা সংখ্যা বাড়ছে এবং তারা বিভিন্ন ক্ষেত্রে দায়িত্ব পালন করবে এই পরিস্থিতিটা মানে এই যে তৈরি হলো ফলে অন্যান্য মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলো আগ্রহী হবে এবং যত বেশি সেনা সদস্য নেবে সেনা সদস্যরা তাদের দেশে টাকা পাঠাবে এটাও আমাদের একটা রেমিটেন্স যেমন একটা যোগ হবে সবচেয়ে বড় কথা হলো যে আমাদের সেনাবাহিনী আন্তর্জাতিক পরিসরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের উপর নির্ভর করা যায় আর নির্ভর করা যায় বলেই তাদেরকে সমীহ করা হচ্ছে তাদের উপর নির্ভর করছে এবং কাতার সেই আগ্রহটার প্রতিফলন ঘটালো ফলে অন্যান্য দেশও উদ্বুদ্ধ হবে এটাই হচ্ছে আমার মানে সংক্ষিপ্ত মূল্যায়ন বিস্তারিত জানলে মানে বর্তমানে কতজন দায়িত্ব পালন করে কোন কোন ক্ষেত্রে দায়িত্ব পালন করে আর নতুন যারা আসবেন তারা কোথায় দায়িত্ব পালন করবেন সেটা নিশ্চয়ই জানা দেবে যাক কাতারের রাজধানী দোহায় প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসকে এই তথ্য জানিয়েছেন আর্থনা শীর্ষ সম্মেলনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইনুসে নেতৃত্বে বাংলাদেশের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বর্তমানে দোহা সফর করছেন প্রেস সচিব বলছেন কুয়েতে দীর্ঘদিন ধরে বাংলাদেশের সেনা সদস্যরা কর্মরত একইভাবে কাতারও বাংলাদেশ থেকে নিয়মিত সেনা সদস্য নিতে চাই রাইট আমি ভুলে গেছিলাম কুয়েতেও কিন্তু আছে এখন কাতারও নিতে চাই কাতারে কি এর আগে মানে দায়িত্ব পালন করছে কিনা সম্মত মনে হয় যে কুয়েত এবং কাতার দুই দেশেই আছে সেই অনেক আগে থেকে প্রতি তিন বছর পর সাতশো পঁচিশ জন করে সেনা সদস্য নেওয়া হবে প্রতি তিন বছর পর তবে এই সংখ্যা বাড়ানোর চেষ্টা করা হচ্ছে দেখেন কেন বাড়বে বাড়বে মানে বাংলাদেশের এই সেনা সদস্যরা মধ্যপ্রাচ্য বলেন যেখানেই বলেন তারা যাচ্ছে তাদের নিয়মিত ধর্ম পালন তারপরে একটা আত্মিক সম্পর্ক আছে ধর্মীয় আত্মিক সম্পর্ক এবং আমাদের সেনা সদস্যরা যে পরিমাণ সুশৃঙ্খল যেভাবে তারা কমান্ডকে ফলো করে ফলে খুব দ্রুতই তারা কিন্তু আকৃষ্ট হয় এবং কুয়েত কাতারের অনেক অবকাঠামো সেগুলোর পাহারা দেওয়া নিরাপত্তা বিধান করা সেগুলোতে বাংলাদেশের সেনাবাহিনী যুক্ত আছে ফলে এটা একটা নতুন একটা চমক হলো বা নতুন একটা প্রেরণা হলো যে বাংলাদেশের সেনা সদস্য আরও যাচ্ছে কাতারে শীঘ্র বাংলাদেশে নির্বাচন হবে না ডিসেম্বরের নির্বাচন যে আলাপ সে নির্বাচন হবে না ডক্টর ইউনুসি ক্ষমতায় টিকে যাচ্ছেন অবশ্যই বিএনপির সঠিক উপলব্ধি দর্শক বিএনপির ফজু পাগলাকে তো আমরা ধলাই দিই মাঝে মাঝে দিব কিন্তু তার একটা উপলব্ধি আমি পত্রিকায় পড়লাম আমার কাছে মনে হয়েছে তার উপলব্ধি শতভাগ সঠিক হ্যাঁ এই ফজু পাগলার যেরকম উপলব্ধি হয়েছে বিএনপির সব নেতাকর্মীদের এরকম উপলব্ধি হোক তারপরে এটা বিশ্বাস করে আপনারা কীভাবে টিকে থাকবেন সে চিন্তা করেন দর্শক চমৎকার উপলব্ধি উপলব্ধিটা ফজু পাগলা নেগেটিভলি বলেছেন কিন্তু তার উপলব্ধি সঠিক আমি মনে করি এটাই বাস্তবতা তবে তার শব্দচয়নে আমার একটু আপত্তি আছে কিন্তু মৌলিকভাবে জনগণ চায় এটা জনগণের চাওয়া সেটা এমনভাবে ফজুবাগলা বলেছেন ডক্টর ইউনুসকে ব্লেম করে বা সরকারকে ব্লেম করে ঘটনা সত্য এবং এটাই হবে যেভাবেই বাজে শব্দচয়নে বলুক না কেন আসলে ঘটনা সেদিকে যাবে অতএব এটা মেনে নেওয়ার মধ্যেই সার্থকতা এটা মেনে নিতে পারলে বিএনপি টিকবে না আর বিএনপি থাকবে না ফজুর রহমান বলেছেন আমি সব সময় কইছি এরা ইলেকশন চায় না ঢং করতেছে হ্যাঁ দেখেন ইলেকশন বলতে এই ডিসেম্বর ইলেকশন ইলেকশন তো 5 বছর পর হতে পারে এটা নিয়েই কিন্তু কথা হচ্ছে মানে এই মুহূর্তে এই একটা বিশৃঙ্খল পরিস্থিতিতে নির্বাচনের পরিবেশ নেই বা বিএনপি কাচুপী ব্যবস্থা করছে এর মধ্যে নির্বাচন এই নির্বাচনের কথা বলছি তো এই কাচুপী নির্বাচন বৈস্থিতিশীল পরিস্থিতির মধ্যে লাশ পড়ার সম্ভাবনার যে নির্বাচন সেই নির্বাচন আসলে এই সরকার চায় না তারপরে তারা কিন্তু বলে যে যেমন মাহবুব বলেছে যে নির্বাচন হবে আরো অনেক কথা বলতে শুনুন এগুলা আসলে ঢং আসলেই ঢং নির্বাচন কোনো পরিবেশ নাই নির্বাচন ডিসেম্বর হবে না এবং এখানে কন্ডিশনাল কথা বলেছে যে ঐকমত হবে এখানে কোন কোন সিস্টেমে কিভাবে কিভাবে নির্বাচন হবে না নির্বাচন বিলম্ব হবে নির্বাচন পেছাবে ডক্টর সমতায় থাকবেন সংস্কার করবেন বাংলাদেশকে সিঙ্গাপুর দক্ষিণ কোরিয়া মালয়েশিয়া বানিয়ে দিবেন সেই প্রসেসটা ফজল রহমানের বক্তব্য সুন্দরভাবে উঠে এসেছে আমি তার শব্দজনের সাথে দিমত করে তার এই যে প্রক্রিয়া এর সাথে আমি একমত আমি যেটা ছয় মাস আগে কইছি এটা ফলতাছে ফলতাছে কিনা আমি সবসময় কইছি এরা ইলেকশন চায় না ঢং ডাং করতেছে পাওয়ারটা একটু কাটাই লই মানে খাটাই লই হ্যাঁ আর এটাও একটা ল অফ নেচার হিউম্যান নেচার যারা ক্ষমতা আছে এরা খুব দ্রুত ক্ষমতা ছেড়ে গণবুত্থানের ভিত্তিতে ক্ষমতা এসেছে আর এরা বিএনপি কার্যকরী করার সুযোগ দিয়ে ক্ষমতা ছেড়ে দিবে তারপরে বিএনপি ডক্টর ইনুস ভাই সরকারের বিরুদ্ধে যে ক্ষমতা এসে সেদেরকে জেলে ঢুকাবে আওয়ামী লীগ তো ঘোষণা দিয়েছে যে সবাইকে জেলে ঢুকাবে আর বিএনপি আওয়ামী লীগ যেহেতু আবার আওয়ামী লীগ জেলে ঢুকালে সেটা ভারতের সহায়তায় ঢুকাবে আর ভারতের ভরসা এখন বিএনপি তাহলে যারা ক্ষমতায় তারা এমনি এমনি ক্ষমতা বিএনপির কাছে দিয়ে চলে যাবে এত সহজ নয় তবে এটাও মিলে যাচ্ছে যে ক্ষমতা একটু খাটাইল ক্ষমতা সহজে কেউ ছাড়তে চায় না আর ক্ষমতার লেজিটিমেসি থাকলে সে কেন ছাড়বে ক্ষমতা তো যেমন আহ যদি বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হয় সে নির্বাচনে যদি জামাত ক্ষমতা আসে জামাত শপথ আগেই বিএনপি বলবে যে ক্ষমতা ছেড়ে দিবে জামাত ক্ষমতা ছেড়ে দিবে না ক্ষমতা খাটাইবে রিফু রহমান ভাষায় বলে এটা হলো কথাটা বুঝেন না দেখেন সুন্দর ভাই বলছে এটাই হবে দেখেন আহ না পৌষ মাসে এবার শীত বেশি পড়ছে পৌষ মাসে ইলেকশন দেওয়া যাইতো না আগামী ডিসেম্বর আচ্ছা ডিসেম্বর মাসে দেখতেছি ওই যে এক মহিলা আছে দেখেন কিভাবে কটাক্ষ করে ছোট করে যে বিএনপি আহ এই সরকারের উপদেষ্টাদের কিভাবে থ্রেট দেয় সে বিএনপি কে কাটচুপি করে ক্ষমতা দিয়ে চলে যাবে এই সরকার এটা ভাবার তো কোনো কারণ নাই কি বলছে দেখেন ওই যে এক মহিলা আছে আমাদের দেশের দেশেই বাড়ি হবিগঞ্জ ওই যে রেজওয়ান হাসান উপদেষ্টা তারা দিয়ে আবার মিষ্টি মিষ্টি কইরা কওয়ায় স্বার্থ তো কইস ইলেকশনটা দিয়ে দেবো তবে একটু ছয় মাস পিছাইতেও পারে হ্যাঁ ওইরকম ছয় মাস পেছাবে আবার নানান কারণে ছয় মাস পেছাবে বৃষ্টি অতি শীত নানান কারণে শীঘ্র নির্বাচন হবে না ডিসেম্বরে হবে না এবং আমি বিশ্বাস করি দুই হাজার ছাব্বিশ সালেও নির্বাচন হবে না অতএব এই নির্বাচনের চিন্তা আপাতত বাদ দেন ফজর রহমান যেটা উপলব্ধি করেছেন ঠিক এটা বাদ দেন ভাই নির্বাচন হবে না দেরি আছে অনেক দেরিতে এমন নির্বাচন হবে যে নির্বাচনটা হবে শতভাগ ফ্রি ফেয়ার অ্যান্ড আপনাদের যে কার্য বিশেষটা নির্বাচন মনোনয়ন বাড়ি যে নির্বাচন এইসব ফাজলামি চলবে না নানান ভাবে যেভাবে পিছানো তার মধ্যে যে শব্দগুলো বলেছেন বৃষ্টি শীত এই দেবে একটু পিছাই এগুলো হবে তিনি আরো বলেন দশ দিন আগে আমার ওয়াইফকে রাত দুইটার দিকে তারেক রহমান ফোন দিয়েছে নিজে এই যে তারেক রহমান যে কতটা দেউলিয়া দেউলিয়া হয়েছে তারেক রহমান যে একদম ভারত এবং আওয়ামী লীগের ফাদর করেছে তার প্রমাণ হচ্ছে এই ফজরুল রহমানের ওয়াইফকে ফোন দেয় রাত দুইটায় তার মানে বিএনপি তারকের চরিত্র কি এটাই ফজুর রহমানের দিকে তাকালে বোঝা যায় যে বিএনপি কতটা ভারতপন্থী হয়ে গেছে দেখো এটা তো আমরা জানতাম যে এত গুরুত্ব দেয় আমরা অনেকে ভাবতাম যে ফজুর রহমান পোস্ট যেহেতু একটা আছে দুধবাদ পোস্ট বক বক করেন কিন্তু না আমরা এখন কি দেখছি যে তারেক রহমান ওরা দুইটা ফোন দেয় মানে তারক রহমান চরিত্রে ফজুর রহমানের চরিত্র প্রায় একই রকমের উনি কিন্তু ডাইরেক্ট আমাকে ফোন দেয় না ফজলু ভাইয়ের মেজাজটা ঠিক আছে কিনা বুঝালই আগে তোর মেজাজ তারেক রহমান গনে জনগণ তোর মেজাজের কপালে লাথি মারে তোর মেজাজ আমরা গুনি না তুই তো বাটপাড়ের বাচ্চা বাটপা তুই তুই শাহবাগি তুই বাকশালী তুই আওয়ামী লীল তুই ছাত্রলীগ অতএব তোর মতো মুক্তিযুদ্ধকে আমরা লাথি মারি ওগুলো ঝাড়ু মারি আমরা তুই ইসলাম বিরোধী তুই তাবলিক জামাত নিয়ে কটাক্ষ করছিস তুই ওয়াজ মাহফিলিকটাক্ষ করেছিস তারেক রহমানের মতো আহ ব্যর্থ নেতা যিনি পাঁচ আগস্টের পর দেশে আসতে ভয় পান সে ফজলু রহমানের মতো বাটপাড়ে মেজাজ কাউন্ট করে আমরা করি না কেন আমি বইলে ফেলি এটা ঠিক আছে সেনালিদার লিডার সে তারেক রহমান বলছে ছয় মাস আগে ফজলু ভাই যে কথাগুলো বলছে সেটা আমার দলকে অনেক বেশি উজ্জীবিত করে রাখছে সেভ করে রাখছে ফজলু ভাইয়ের একার কথাই মানে বিএনপি এখনই ফজলু ফজু পাগলার মতো বিএনপি টোটাল বিএনপি এখন ফজু পাগলা হয়ে গিয়েছে এই বিএনপির ধ্বংস যে অনিবার্য বোঝার জন্য এটাই যথেষ্ট ফজরুল রহমান একসময় আরো বলেন আমি নেতা আমার কথাটা যদি দুই নম্বর হয় তাহলে মানুষের কথা কি হবে ওনার নাম তো ইউনুস সাহেব বাংলাদেশের শ্রেষ্ঠ মানুষদের একজন ওনার কথার এদিক সেদিক হইব কেন আচ্ছা দেখতেছি বুঝেলই এগুলো কারা কয় আমি কইলাম না গরুর বাজারের লোকগুলো কয় সহাল বিহাল কথা কয় গরুরা খুব ভালো ইত্যাদি ইত্যাদি আপনাদের মতো গরুকে নিয়ন্ত্রণ করতে হলে ওই সকাল বিকাল কথা বলতে হবে কারণ আপনার তো ধান্দাস এত সহজ না আপনাদের নিয়ন্ত্রণ করা ডোনাল্ড ট্রাম্পও পারবে না বাংলাদেশের প্রেসিডেন্ট বানিয়ে দিতে তাকে এটা খুব টাফ আমার তো এই সব ঘটক বানাইতে চাই না উনি যে বলবে ডিসেম্বর ইলেকশন হবে এই হলো নির্বাচন কমিশন এভাবে ইলেকশন হবে উনি আগের দিন কইলো পরের দিন মন্ত্রী উপদেষ্টা করে তো কইছি ছয় মাস পর্যন্ত দেখেন এখানে এই যে কথাগুলো মানে এমনভাবে কথা বলছে যে বাংলাদেশের কোনো সমস্যা নেই হাসিনা সব ঠিকঠাক রেখে গেছে এই ফজলুর মা আর শেখ মুজিব তো ফজলুর বাপ আহ এরা সব ঠিক করেছে শেখ মুজিব তো এই ফজলুর একেবারে আব্বা সব ঠিক আছে অতএব নির্বাচন দিলেই হবে কোনো সংস্কার দরকার নেই নির্বাচনের পরিবেশ হাসিনা রেখে গিয়েছে এটাই বিশ্বাস করেন কথা বলতে এটাই এখন ডক্টর ইউনুস শুধু ক্ষমতা থাকা খাইশ থেকে নির্বাচন দেয় না যাই হোক দর্শক ভুল কথা এটাই যে আসলে শীঘ্র নির্বাচন হবে না ডক্টর ইউনুস ক্ষমতায় থাকবে তিন চার বছর এখন কিভাবে কি থাকবে কিভাবে নির্বাচন ছয় মাস ছয় মাসে বা পেছাবে আর ফজল রহমান যে রোডমাপ দিয়েছেন আমি এটাকে সঠিক মনে করি আওয়ামী লীগের নিষিদ্ধ নিষিদ্ধকরণের জন্য বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি তরুণদের যে রাজনৈতিক এনসিপি তারা আগামী পনেরো দিন সময় বেঁধে দিয়েছে সরকারকে ইভেন এটা গতকালকে তারা রাজপথে নেমেছে মেসিল করেছে আর সারা বাংলাদেশ জুড়ে তারা একটা জনমত তৈরির চেষ্টা চালাচ্ছে যেন আওয়ামী রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করা যায় তো আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে প্রধান উপদেষ্টার একটা বক্তব্য কিন্তু খুবই ক্লিয়ার ছিল যে অন্তর্বর্তী সরকার তারা আসলে এই আওয়ামী নিষিদ্ধ বিষয়টা তাদের কনসার্ন এটা আইনি এবং আদালতের বিষয় আর এরপর থেকেই আপনারা দেখছিলেন যে হাসনাত আমাদের সেনাপ্রধান সম্পর্কে বা সেনা বাহিনী সম্পর্কে একটা স্টেটাস দিয়েছিল রিফাইন্ড আওয়ামী লীগ ইস্যুটা সামনে এসেছিল এর মাঝখানে গেল কয়েকদিন যাবত আওয়ামী লীগের ঝটিকা মিছিল বাড়তে শুরু করছে আর মিছিলের যে সাইজ সেটা বড় হতে শুরু করছে এর মাঝখানে বিভিন্নজন বিভিন্ন স্ট্যাটাস দিচ্ছে আর হাসনাতেরও সর্বশেষ একটা স্ট্যাটাস ছিল বিপ্লব বেহাত হলে জীবন দিয়ে আর পরিণতি ভোগ করতে হবে এটাই বাস্তব তো এই যখন প্রেক্ষাপট সরকারের থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণxymatrix উপদেশটা আমাদের ডক্টর আসিম নজরুল ইসলাম যার হাতে আইন মন্ত্রণালয় কানেক্টেড তিনি আসলে কি ভাবছেন তবে এই অন্তর্বর্তী সরকার আসার পর পর আপনাদের খেয়াল থাকার কথা যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ ইস্যুতে আমাদের ডক্টর আসিফ নজরুল ইসলামকে একটা প্রশ্ন করা হয়েছিল তিনি বলছেন যে তিনি ব্যক্তিগতভাবে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ চান না তবে যারা অপরাধ করেছেন

ডক্টর আসিফ নজরুল ইসলাম সারের কাছে প্রশ্ন ছিল যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবেন কিনা তিনি যেইভাবে ঘুরাইয়া প্যাচে অ্যান্সার দিয়েছেন অর্থাৎ এরকমই আওয়ামী লীগ নির্দেশনে অংশগ্রহণ করতে পারবে তবে যারা অপরাধী আছেন তাদের বিচারের জায়গাটা আলাদা সম্প্রতি রাজধানীর হেয়ার রোডে তার যে সরকারি বাসভবন আছে সেখানে বাংলাদেশের প্রথম সারি গণমাধ্যম দৈনিক যুগান্তরে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন তিনি সেখানে বলছেন যে আগামী ডিসেম্বরের আগে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে না এখনো অনেক সময় বাকি আছে এই সময়ের মধ্যে বিচার প্রক্রিয়া এবং জনমতের আরো সুস্পষ্ট প্রকাশ আমরা দেখতে পারব এটার মধ্য দিয়ে এই ব্যাপারটা নির্ধারিত হবে সুস্পষ্ট কোনো বক্তব্য নাই এখন জনমত মানে কি এই দেশে জনমত বলতে শব্দ যার যার দলের পক্ষে যে মত দিচ্ছে সেটা ওই দলীয় জনমত এর বাহিরে কিন্তু জনমত নাই আমরা বলি আর কি আঠারো কোটি বিশ কোটি জনগণ এনসিপি যেমন বলে দেশের জনগণ আমাদের সাথে বিএনপি বলে আমাদের সাথে সরকার বলে আমাদের সাথে একসময় আওয়ামী লীগ বলতো জনগণ আমাদের সাথে তিনি আরো বলছেন যে নির্বাহী আদেশে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে কোনো আনুষ্ঠানিক এজেন্ডায় আসেনি ক্লিয়ার নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ফেলবে এরকম আলোচনাটাই এখনো এজেন্ডাই হয় নাই ওইভাবে আলোচনা হয়নি তবে বিচারিক প্রক্রিয়া আছে জনমত আছে সেগুলোর মধ্যে দিয়ে আওয়ামী লীগের ভাগ্য নির্ধারিত হবে বাট ইটস এ ভেরি টাফ ডিসিশন আইন উপদেষ্টার বক্তব্য প্রধান উপদেষ্টা যেই নির্বাচনের টাইম লাইন দিয়েছেন এর কোনো রকম ব্যর্থ হবে না তো সামনে কী কী চ্যালেঞ্জ এখানে অনেক কিছুই তিনি বলেছেন এর বাহিরে অনেক আলোচনার মধ্যে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা অথবা আগামী নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ বাদ দেওয়া এ নিয়ে আমরা প্রধান উপদেষ্টার বক্তব্য শুনলাম আইন উপদেষ্টার বক্তব্য শুনলাম বাকি উপদেষ্টা এজেন্ডা এটা আসতেছে না এটাও শুনলাম তো সবকিছু মিলিয়ে যেটা মনে হচ্ছে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে রাজনীতির মাঠ আর ফুটবল খেলার বলতে খুব একটা ডিফারেন্স দেখি না ভাই যান দেখেন একটা ফুটবল খেলায় একটা বল নেওয়া বিভিন্ন দলের মানে দুই দলের জন একবার ওইখানে যাচ্ছে একবার এখানে যাচ্ছে একবার ওইখানে যাচ্ছে আমাদের রাজনীতি অবস্থাটা অনেক এরকমই এই মানে নির্বাচন নিয়ে নির্বাচনের ফুটবল নেওয়া ফুটবল একবার বিএনপির মাঠে ফুটবল একবার এনসিপির মাঠে ফুটবল একবার জামাত ইসলামের মাঠে ফুটবল একবার জনগণের মাঠে সবাই এখন যার যার পায়ে ফুটবলটা রাখতে চাচ্ছে মানে সবাই শক্তি প্রদর্শন করতে চাচ্ছে আমরাই সেরা আমরাই এবার আসবো আমরাই সরকার গঠন করব এই জিনিসটা রাজনীতিতে সারা জীবনই আমরা দেখে আসছি আমাদের রাজনীতিতে বিগত তিন চার দিনের প্রেক্ষাপট যদি আপনারা বিবেচনা করেন বা আলোচনা করেন তাহলে দেখতে পাবেন যে এই ফুটবলটা এক একবার এক একজনের মাঠে যাচ্ছে কদিন আগে ছিল বিএনপির মাঠে তারপরে বিএনপির কিছু কথাবার্তা ছিল চলে গেছে সরকারের কাছে আবার সরকার থেকে আবার চলে যাচ্ছে জামাতের কাছে জামাত আবার যখন বিএনপির সাথে খারেজে আসলে দেখা করলো তখন বলতে আবার তাদের কাছে আর এনসিপি পিছনে পিছনে দৌড়াচ্ছে অনেকে ভাবছেন বলছেন এনসিপি তো বলই পাচ্ছে না এনসিপি কোথায় এনসিপি তো মাঠে হা করে দাঁড়িয়ে আছে তাদের কোনো সংবাদ নেই তারা এখন ওইভাবে মিডিয়াতে আসছে না তাদের লোকজন কোনো কথা বলছে না ইত্যাদি ইত্যাদি আসলেও কি তাই আসলে কি এনসিপি চুপসে গেছে না আমার মনে হয় না কারণ কি জানেন এনসিপি অ্যাকচুয়ালি একটা প্রিন্সিপালে চলছে এনসিপি তার নিজের দলকে গঠন করছে অন্যান্য দলগুলোর কথাগুলো যদি আপনারা ধরেন যেমনটি বিএনপি একটা সংগঠিত দল অনেক কর্মী অনেক নেতা তাদের আছে এনসিপি একটা নব্য ভূমিষ্ঠ একটি সন্তান তাকে এখন বড় করতে হবে এর জন্য এনসিপি আছে তার পিছনে সেই সন্তানকে লালন পালন করছে সেই সন্তানটাকে বড় করে তুলছে তাকে দেখার জন্য আরও মানুষ জোর জোগাড় করছে তাকে দেখভাল করার জন্য আরও কিছু কর্মী জোগাড় করছে এর জন্য এনসিপি ইদানিং একটু পিছনে পড়ে আছে আপনাদের ভাষণে যারা বলছেন এনসিপির তো কোনো খবরই নাই ওরা বোধহয় হাওয়া হয়ে গেছে তারা ভুল বলছেন বা তারা মানে বোকার সরকারকে বাস করছেন একটা দল যখন তারা করেছে তখন আপনাদের ভেবে নেওয়া উচিত বা জেনে নেওয়া উচিত এই দলটা যেহেতু তারা করেছে সেই হেতু তারা আটঘাটে বেঁধেই নেমেছে এবং তারা তাদের কাজ করছে এখানে এনসিপি সম্পর্কে অনেকেই অনেক কথা বলছেন এনসিপির কিছু ভুল ক্রিয়াকর্মকে নিয়ে অনেকেই সমালোচনা করছেন করাটাই স্বাভাবিক যেমনটি সার্টিসে সেই গাড়ির মহর যেমনটি আপনার ওই রুপাইল টাওয়ারে তাদের ফ্ল্যাটে সেই করে অফিস করা এগুলো নিয়ে সমালোচনা চলছে এবং এই সমালোচনাগুলোকে সামাল দেবার জন্য মানে যারা এই সমস্ত সমালোচনার উৎপত্তি করছেন তাদেরকে শাস্তি দিচ্ছেন যেমনটি বিএনপি যারা বিভিন্ন জায়গায় টেম্পু দখল মারামারি এই কলা ওই কোলা করছে তারেক রহমান সাহেব সবাইকে শাস্তি দিচ্ছে দল থেকে বের করে দিচ্ছেন তারপরে কুড়ি উঠতে পারছেন না কারণ তাদের দলটা খুব বড় এনসিপি কিন্তু খুব একটা বড় দল নয় বন্ধুরা তারা দেখতে পাচ্ছে কে কোথায় কি করছে সেই হিসাবে দেখুন লেটেস্ট নিউজ যেটা আপনারা হয়তো অনেকে দেখেছেন অনেকে দেখেননি আমি একটু আপনাদেরকে বলে শুনে এনসিপি থেকে গাজী সালাউদ্দিন তার সাময়িক অব্যাহতি যা গাজী সালাউদ্দিন তার ভিকে আপনারা সবাই ছিলেন সে মোটামুটি একটু আপার লেভেলের নেতা এটা কি লিখেছে প্রত্যেকটা লিখেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তালভীরকে দল থেকে সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়েছে সোমবার দলটির আরেক যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেউদ্দিন সিফাতের সই করা এক চিঠিতে তথ্য জানানো হয়েছে আমি এই খবরটা এই জন্য দিলাম যে এনসিপি কিন্তু বসে নেই তাদের দলে যদি কেউ কোনো অন্যায় করে থাকে তাদের দলে যদি কেউ কোনো অন্যায় করে আপনারা যারা এনসিপি পছন্দ করেন না বা যারা এনসিপিকে পছন্দ করেন আপনারা যদি আপনাদের এলাকায় এই ধরনের কোনো কিছু অনার সৃষ্টি দেখতে পান এই ধরনের কোনো কিছু বৈষম্যমূলক আচরণ দেখতে পান অবভিয়াসলি আপনারা সেন্টারে জানাবেন বা আপনারা লোকালে জানাবেন সবার বিচার এনসিপি করবে কারণ এনসিপি এমন একটা দল এই বিচার করার জন্য এই সংস্কৃতিকে নষ্ট করার জন্য তারা এখানে এসছে। এখন তারাই যদি বিভিন্ন কারণে সমালোচিত হয় তাহলে তাদের ভবিষ্যৎ অন্ধকার সেই ব্যাপারটা তারা খেয়াল করছে তারা দল গঠন করছে বলবেন না এনসিপি হারিয়ে গেছে এবার আরেকটা মজার প্রসঙ্গে আপনারা অনেকে হয়তো দেখেছেন বন্ধুরা গত দুই একদিন আগে বোধ ঘটনাটা ঘটেছে লন্ডনের হোটেল অনেক বড় শহর লন্ডন আপনারা জানেন তো ওখানে মধ্যে কি একটা জায়গার নাম দেখলাম ওই জায়গায় ইন্টার কন্টিনেন্টের হোটেলে আওয়ামী লীগের একজন সাধারণ সম্পাদক লন্ডন শাখার তার ছেলের দিয়ে ওনারা হয়তো অনেক পয়সাওয়ালা মানুষ ইন্টারকন্টিনেন্টারে বিয়ে দিচ্ছেন অনেক দিন যাবৎ লন্ডনে আছেন এবং ওনারা ব্যবসা বাণিজ্য করেন আমি দেখেছি লন্ডনে প্রচুর প্রচুর ধনার্য বাঙালি আছে যাদেরকে মানে আমরা নর্মালি দেখলে বুঝবো না উনি কত টাকার মালিক তাদের সেই আলিশান বাড়ি আলিশান গাড়ি আলিশান জীবনযাপন এমন প্রচুর লন্ডনে আছেন বাংলাদেশি তারা কেউ আওয়ামী লীগ করে কেউ বিএনপি করে একটা দলকে তারা শুধুমাত্র সাপোর্ট করে তারা কোনো কিছু পাবার আশায় করে বলে আবার মনে হয় না দুই হাজার বছর পরে কারণ আমরা দেখেছি বিদেশে থাকে পার্টি করে তারপরে সরকার যখন গঠিত হয় বিভিন্ন রকম সুবিধা অসুবিধা ওরা নেয় কিন্তু সবাই তো প্রিয় দর্শক শ্রোতা আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো শুনেছেন তো অবশ্য অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামাত্রা জানিয়ে দিন আর হ্যাঁ পারলে ভিডিওটি শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিন আর আমাদের এই চ্যানেল নাসির ইসলামিক মিডিয়া সেন্টার যদি আপনারা নতুন হন প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ